হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শামীম, বুঝতে পারতেছেন কোত্থেকে বলছি, সিঙ্গাপুর। আসসালামু আলাইকুম সবাইকে, আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সিঙ্গাপুর থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। তো আমি চলে আসলাম রাতের বেলায়। এটা হলো যেখানে ওই যে কি বলে সিংহ নাকি মুখ দিয়ে পানি পড়ে, এই সিংহর এখানে আসি দেখার জন্য। আর এইটা কি জানি না, যার একটু চক্কর দিয়ে আসি, ভিতরে কি আছে দেখি, খাওয়া দাওয়া নাকি দেখি, ঠান্ডা খায় একটু। এই যে সবচেয়ে বড় জিনিস হলো একটি হোটেল, কি বিশাল একটা হোটেল, 5 স্টার হোটেল। যে ভিতরে কি আছে একটু দেখি। সবচেয়ে বড় আমি একটু ওয়াশরুমে যাব, ওয়াশরুমে যাওয়া যায় কিনা দেখি। দেখ, 5 স্টারে মানে থাকতে না পারলে কি হবে, অন্তত আমার আবার এত পশ জীবন ভালো লাগে না। যাক, একটু ওয়াশরুমে গেলাম, মুখ টুক ধুয়ে আসলাম, যাক ভালোই লাগতেছে এখন। আমি হলাম নর্মাল মানুষ, নর্মাল চলাফেরা খুব পছন্দ করি। এক এক জায়গার এক এক রকম ভিউ, দেখছেন কত সুন্দর দেখতে, অসাধারণ। পানির রং চেঞ্জ হয়েছে এদিকে। সামনের দিকে একটু ভিডিও কম করা যাবে, কারণ প্রচুর মিউজিক চলতেছে, কারণ কপিরাইট চলে আসে। এই যে অবশ্য দেখি ইয়ে করুম, পরে দরকার হলে কপিরাইট আসলে পরে ইয়ে করে দিব, মিউজিক সরাই দিতে দেবো। এই যে এটা পিৎজারিয়া। আর আজকের লোকজন একটু বেশি হওয়ার কারণ হলো শনিবার তো, এই কারণে, কারণ শনিবার রোববার বন্ধ এই দেশে, এই কারণে। আর আজকে ওই যে আতশবাজি হয়েছে, এই কারণে একটু লোকজন বেশি। তাই এর আগে যখন আমি একবার আসছিলাম তখন কিন্তু তেমন একটা ইয়ে হয়নি। আচ্ছা যাই হোক, আমি একটু সারাদিন একটু একটু কফি খাই লই, একটু কফি খাই, স্টারবাক্সের থেকে একটা কফি খাইনি, তো শরীরটা আবার চাঙ্গা হয়ে যাবো। যদিও এখানকার কফি আমার ধরে না, তারপরও সাময়িক শরীরটা চাঙ্গা করবার লেগে খাইনি স্টারবাক্সের থেকে। মানে একটা দেখি একটা ক্রোসন খামো, ক্রোসন আর একটা কফি খাবো সকালে নাস্তার মতো। ক্ষুধা লাগছে অনেক। একটা ক্রোসনের দাম 4 টাকা 30 পয়সা, 4 টাকা মানে 3 8 24, 300 বাংলা টাকা, 300 350 400 টাকার মতো হইব এটা কফি, মানে 10 টাকা মানে 800-900 টাকা 1000 টাকা লাগবে আর কি। এটা কোনো ব্যাপার না, যেই দেশে যেই ভাব। আবার সন্ধ্যার সময় ক্ষুধা লেগে গেছে গা, এটা ক্রোসন নিলাম, কফি নিলাম, একবার ইয়েসের সামনেই বাইরে বসা ভালোই লাগতেছে। তো কফি ক্রোসন খেয়ে বের হয়ে গেলাম। তো এখানে আবার চলতেছে ওয়াটার ড্যান্স, ওই যে ওয়াটার ড্যান্স চলছে, এই যে ওয়াটার ড্যান্স। তো ওই সাইডতে একটু শুনলে গেলে ভালোই হতো। ওয়াটার ড্যান্স চলতেছে, পানিটা অবশ্য বোঝা যায় না, এই পাশে একটু কম বোঝা যায়। যাক, ওয়াটার ড্যান্স দুবাইটাই সুন্দর, খুব সুন্দর সুন্দর। আবার আবার স্পিড বোট চলতেছে, যে কত সুন্দর সুন্দর স্পিড বোট এই যে চলতেছে। এই যে চলে আসলাম ফাইনালি সিঙ্গাপুরের সেই ঐতিহ্যবাহী, আমি কি কমো এটা কিসের মুখ, এই এটা কিসের মুখ কমো আমি তো বুঝতে পারতেছি না। যাই হোক, চলে আসলাম ফাইনালি এই জায়গায়। এই যে
小朋友在拍什么乱七八糟的 东西呢？
এটা দেখার জন্য সবাই আসে। এই যে এই সেই কুমিরের মুখ, কুমির মানে কি, কুমির না কি জানি না। এটা মানে এটা হিস্টোরি কিছু নেই, জাস্ট এটা আর কি, মানে এটা একটা চিহ্ন আর কি, যেমন লন্ডনের টাওয়ার ব্রিজের মতো, এটাও একটা ইয়া। এটা দেখতেও অনেকে আসে। সবাই ব্যস্ত, ছবি ছবি আর ছবি। কত কোটি ছবি যে প্রতিদিন উঠে এই জায়গায়, আল্লাহ ভালো জানে। এই যে পরিবেশটা এত সুন্দর, আর ভালো ইউরোপিয়ানরা আসে সিঙ্গাপুরে, বাট জাকার্তা তো আমি দেখিনি, হয়তোবা আমি ভুল জায়গায় গেছি। এবং আমি জাকার্তা যদি হয়তোবা বালিতে যেতাম হয়তো দেখতাম, বাট বালিতে না যায় আমি বিশাল ভুল করলাম। ইন্দোনেশিয়া ট্যুর আমার বৃথায় গেল। এই যে ওখানে মনে হয় একটা গার্ডেন আছে, ফুলের গার্ডেন আছে, ওইটাতে যাব। এই যে এটাকে আবার দেখার জন্য সুন্দর করে আবার এদিকে ইয়ে রাখছে। এই যে এই যে এই যে এটার নাম পাইছি, এটার নাম হলো মেরিনা পার্ক। মেরিনা পার্ক বলে এটা। এই যে ওই যে আছে পার্ক মনে ওইটাকে বলে মেরিনা পার্ক। আহ, শীতল বাতাস, ঝিরিঝিরি বাতাস, এত ভাল লাগতেছে মানে ভিউটা দেখতে। মানে আমার চোখে আপনারা বিশ্ব দেখেন। আমি পৃথিবীতে এরকম ঘুরবো আর ভিডিও করে দিব, আর আপনারা ঘরে বসে বসে দেখবেন বিনা পয়সায় সিঙ্গাপুর। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর যদি না ভালো লাগলে তারপরে দেখবেন, আর ভালো কেন লাগে নাই সেটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের অ্যাক্রোপলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.